ইলম আর মালুমাত দুটো আলাদা, জ্ঞান আর বই কিতাব পড়ে ফেলা দুটো এক জিনিস না। আমাদের প্রত্যেক দোয়াতে হুজুররা বলেন যে আল্লাহ সহি সমাজ দান করো। এটা খুব খুব বোঝের বিষয়। কোনো একটা বিষয়ে জ্ঞান অর্জন করলেই সেটা সহি সমাজ নয়। সমাজ এমন এক জিনিস যেটা যদি অন্তরের মধ্যে এসে যায় তার আমল আল্লাহ করিয়ে নেবে ইনশাআল্লাহ। কেউ আমল করে তার সমাজ নাও থাকতে পারে, কিন্তু যার সমাজ আছে তার আমল হবে ইনশাআল্লাহ। এটা এই সমাজ আপনি পৃথিবীর যে প্রান্তেই যান, যে কিতাবই পড়ুন পাবেন না, যতক্ষণ না আপনি ওই সমাজওয়ালা, ওই রুহানি ইলমওয়ালা মানুষের সোহবতে না বসেন, কখনো এটা সম্ভব নয়। দি মেডিসিন, ওই সোহবতে বসতে হবে। একবারে আল্লাহ রসুল থেকে যদি আপনি চিন্তা করেন, এই রুহানি ফয়েজ আজও আছে, থাকবে ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত। আল্লাহ রসুলের সামনে তারা বসেছিলেন সবচেয়ে বড় বড় মানুষগুলো, তারা হয়েছিলেন মানবতার সর্বোচ্চ সীমার মানুষ। কিয়ামত পর্যন্ত তাদের নাম দুনিয়াতে থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমেই আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে আজকে এরকম একটা পবিত্র মজলিসে আমরা আসতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা মুহাম্মাদিন নবিল আলামিন ওয়া আলামিন। আমি ভাই এইখানে যত লোক আছেন, আমাদের যারা কাছের লোক তারা তো আমাদের চেনেন, আর যেহেতু পাশের গ্রাম সকলেই আমাকে কম বেশি চেনেন। কেউ ঘনিষ্ঠ হবে, কেউ অন্তত মুখ চেনাও আছে। আমাদের এই যে প্রোগ্রাম শুরু হলো, একটা জিনিস লক্ষ্য করেছেন, যারা বক্তব্য রাখলেন তারা অনেকেই আপনাদের খুব পরিচিত। তাদের পূর্ব জীবনে হয়তো দেখবেন কেউ খুব খেলোয়াড় ছিল, সেই জায়গা থেকে উঠে এসছে। শুধু এইটা বলছি এই জন্যে, সোহবতের গুরুত্ব বোঝানোর জন্যে। বলে কি ছিল, কি হলে, কি হতে চলিল, সোহবতের যে কি গুরুত্ব আমাদের মহাসাহেবও বললেন, তার আগে স্থানীয় আমাদের রিয়াজ ভাই, মনিরুদ্দিন ভাই বলেছেন। এটা শুধু শুনলে হবে না, একটু উপলব্ধি করতে হবে। আল্লাহ উপলব্ধি করার তৌফিক দান করুন। আমি দুটো উদাহরণ দেব। আমি আমার পীর হযরতে কুদ্দিসা সিরুর সঙ্গে বর্ধমান গেছিলাম পুরসা মাদ্রাসায়। তো সেখানে যাওয়া থেকে বহু মানুষ আসছেন। ওখানে যে জলসা হয় দেখবার মতো, হাজার হাজার মানুষ আসছেন, চুপচাপ বসে যাচ্ছে, কোনো শব্দ নেই। তা সব আলেম মানুষ বেশিরভাগ।
তো মুলাকাত করতে আসছেন, তো একটা বাচ্চা ছেলে ওনার কাছে এলেন। তা আমাকে উদ্দেশ্য করে হুজুর বলছেন, বলে এই ছেলেটাকে দেখছো, এই ছেলেটা কিন্তু এখানের নয়, এ আলাদা। আমি তো মনে একটু হলো, তোকে আলাদা করে জিজ্ঞাসা করলাম। বলছে আমি এখানে থাকিনি, আমি বাইরের একটা মাদ্রাসাতে পড়ি। বাচ্চা ছেলে, কত বয়স হবে? 12 বছর 13 বছর বয়স হবে মনে হয়। তো রুহানি নজর তো এক ঝলকেই বুঝে নিয়েছেন, বলছে এই ছেলেটা আলাদা, তার যে নম্রতা, তার যে আদব, চোখে পড়ার মতো বিষয়। হযরত থানভী সাহেব এই কথা বলেছেন, কোনো মানুষ যদি নেক সোহবতে থাকে, আমার সামনে এসে দাঁড়ালে আমি বলে নেবো যে সে কোনো নেক সোহবতে ছিল কিনা। তাসির হয়, রুহানি নজরের একটা তাসির হয় মানুষের উপরে। আমি প্রায় বলে থাকি আমার ভাইদের কাছে যে হযরতের সব কথার মধ্যে একটা কথা আমার খুব দিলে লাগে, সেটা হচ্ছে যে an invisible hand at work. উনি বারে বারে বলেছেন, শেষ দিকে বারে বারে কথা বলছেন, একটা অদৃশ্য হাত কাজ করছে। আমরা যখন ওনার কাছে গেছি তখন কি আমরা জানি উনি আলেম, মুহাক্কিক আলেম, উনি পীর মানুষ, উনি এইরকম মানুষ, কিচ্ছু জানিনি। একটা ভালো লাগা ছিল আর ওই অদৃশ্য হাত কাজ করেছি। এখন এই বুড়ো হতে চলেছি, এখন বুঝতে পারছি যে আল্লাহ আমাদের নিয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তাই আজকেও যারা এসেছেন আল্লাহ আপনাদের এনেছেন, শকর করতে হবে আল্লাহর দরগায়, খুব খাস করে শকর করতে হবে। এ মজলিস অন্য মজলিসের থেকে পার্থক্য আছে, একটু বিবেক দিয়ে দেখুন, চিন্তা করে দেখুন, সাধারণ মজলিস থেকে এটা আলাদা। তাই এখানে আদবটা সবচেয়ে বড় জিনিস, ভালো করে বুঝতে হবে। আমরা ইতিহাস থেকে আমরা অনেক কিছু জানতে পারি। আল্লাহ রসুলের সোহবতে ছিল তারা সবাই কিন্তু কামেল হতে পারেননি, তাদের মধ্যেও মুনাফিক ছিল, আল্লাহ রসুলও জানতেন না। তাই নেক সোহবত থেকে ফয়েজ নেওয়ার মানসিকতা নিয়ে আসতে হবে, আল্লাহর কাছে দোয়া চাইতে হবে, আল্লাহ এই সোহবত থেকে উপকৃত হওয়ার তৌফিক দান করুন। শুধু বসলেই হবে না, বৃষ্টির পানির মধ্যে যোগ্যতা আল্লাহ দিয়েছে মাটিকে গলিয়ে দেওয়ার, মাটির মধ্যে প্রবণতা আছে গলে যাওয়ার, দুটোই লাগবে, দুটোই লাগবে, নাহলে কাজ হবে না। খুব ভালো করে বুঝতে হবে, দুটো জিনিসই লাগবে। আমার মধ্যে পোটেনশিয়ালিটি থাকবে, আর আমি যার সহবতে থাকছি তারও আল্লাহ প্রদত্ত সেই রুহানি ইলম থাকবে, যার ফলে আমরা আমাদের অন্তরের মধ্যে তাসির হবে, আমরা সত্যিকার মানুষ হব ইনশাআল্লাহ।
আমাদের অভিজ্ঞতায় আমরা দেখেছি যে আল্লাহ আমাদেরকে সেই অদৃশ্য হাত যা বলে আমাদেরকে নিয়ে গেছেন, আমরা বুঝতে পারছি যে আমাদের ঠিক জায়গাতেই নিয়ে গেছেন। তাই আমরা দেখতে পাচ্ছি যে একজন সাধারণ খেলোয়াড় সেও দিন সম্পর্কে জ্ঞান রাখে। ইলম আর মালুমাত দুটো আলাদা, জ্ঞান আর বই কিতাব পড়ে ফেলা দুটো এক জিনিস না। আমাদের প্রত্যেক দোয়াতে হুজুররা বলেন যে আল্লাহ সহি সমঝ দান করো। এটা খুব খুব বোঝের বিষয়। কোন একটা বিষয়ে জ্ঞান অর্জন করলেই সেটা সহি সমাজ নয়। সমাজ এমন এক জিনিস যেটা যদি অন্তরের মধ্যে এসে যায় তার আমল আল্লাহ করিয়ে নেবে ইনশাআল্লাহ। কেউ আমল করে তার সমাজ নাও থাকতে পারে, কিন্তু যার সমাজ আছে তার আমল হবে ইনশাআল্লাহ। এটা এই সমাজ আপনি পৃথিবীর যে প্রান্তেই যান, যে কিতাবই পড়ুন পাবেন না, যতক্ষণ না আপনি ওই সমাজওয়ালা, ওই রুহানি ইলমওয়ালা মানুষের সোহবতে না বসেন, কখনো এটা সম্ভব নয়। দি মেডিসিন ওই সোহবতে বসতে হবে। একবারে আল্লাহ রসুল থেকে যদি আপনি চিন্তা করেন, এই রুহানি ফয়েজ আজও আছে, থাকবে ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত। আল্লাহ রসুলের সামনে তারা বসেছিলেন সবচেয়ে বড় বড় মানুষগুলো, তারা হয়েছিলেন মানবতার সর্বোচ্চ সীমার মানুষ, কিয়ামত পর্যন্ত তাদের নাম দুনিয়াতে থাকবে। তাই আজকে ইসলামের যে প্রচার প্রসার, সেখানে দুটো দিক আছে। একটা হচ্ছে নিজে তৈরি হওয়া, অপরকে তৈরি করা। অপরকে তৈরি করার প্রথমে হচ্ছে নিজে তৈরি হওয়া। আমি যদি নিজে না তৈরি হই, আমি অপরকে কি করে তৈরি করতে পারি? এটা বাস্তবতা বিরোধী। তাই দাদা যে পড়লেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আলাইকুম আনফুসাকুম, কাম আপনি সে শুরু করো, নিজে থেকে শুরু করতে হবে ভাই। এই দাওয়াতটা আমরা দিতে এসেছি, আমরা কেউ হয়ে যাইনি এমন কিছু, কিছুই না। আমরা এইটা উপলব্ধি করেছি যে নেক সোহবতে বসার কি গুরুত্ব। একজন মানুষ খালিস দিল নিয়ে যদি নেক সোহবতে বসে, এই আল্লাহর কাছে দোয়া চাই যে আল্লাহ আমি সত্যিকার মানুষ হতে চাই, তাহলে সে পথ পাবে ইনশাআল্লাহ। এই নম্রতা যদি থাকে তার জন্য পথ খোলা আছে। এইটাই হচ্ছে মূল কথা। যতক্ষণ না আপনি আল্লাহ রসুলের তরিকার উপরে চলবেন, আপনি কামিয়াব হতে পারবেন না।
সুন্নতের পালন যাকে বলে পরিপূর্ণ তখনই হবে যখন আপনি রিপু জয়ী হবেন। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, যে ষড় রিপু, যেটার জন্য আমরা গোনায় লিপ্ত হয়, যেটার জন্য আমরা আল্লাহ হারা হই, সেটা দিয়েছে কে? আল্লাহ। আপনার মরণ পর্যন্ত এই রিপু থাকবে। কাজটা তাহলে কি? কাজটা হচ্ছে কোন না কোনো রকম বুজুর্গের সোহবতে থেকে যারা তাদের রিপুকে কন্ট্রোল করতে পেরেছেন বা শিখেছেন, আল্লাহর দ্বারা তারা বরকতপ্রাপ্ত হয়েছেন, তাদের সোহবতে থেকে এটাকে কন্ট্রোল করতে শিখতে হবে, এর ব্যবহার শিখতে হবে। কামের প্রয়োজন আছে কি নেই? আছে। অপপ্রয়োগ হলে পারে আপনার গোনা। সব রিপুরই এরকম প্রয়োগের ক্ষেত্র যদি আমি জানতে পারি তাহলে সেটা নেকি হবে, সেটা দিনের সহায়ক হবে, আর যদি না হয় তো সেটা গোনা হবে। এটা বোঝার জন্য সোহবত লাগবে। আর যখন মানুষ এটা বুঝে যাবে তার সুন্নতের উপর পাবন্দি এসে যাবে ইনশাআল্লাহ। তার আগে সে কামিয়াবও হবে না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। এবং সব মানুষের কাছে আমাদের এটা আবেদন যে নেক সোহবতের গুরুত্ব আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করেন এবং আমাদের জীবনের লক্ষ্য হবে সত্যিকার মানুষ তথা সত্যিকার মুসলমান হওয়া। একজন বিধর্মী কেউ দেখবেন আমি কত নামাজ পড়ি, কত রোজা রাখি, তাহাজ্জুদ গুজার আমি, এসব কিচ্ছু দেখবে না। দেখবে আমার কি, আমার লেনদেন, আমার ব্যবহার। পৃথিবী জয় করেছে মুসলমান এইভাবে। ইসলাম একটা সামগ্রিক বিষয়, কোনো একটা বিষয় নয়, কমপ্লিট কোড অফ লাইফ। সেটা শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে এবং আমল করতে হবে। হযরতজি সেদিন বলছিলেন, খুব সংক্ষিপ্ত কথা একটু ভেবে দেখবেন, আজ সারা পৃথিবীতে অশান্তি চলছে, মুসলমান ভার্সেস এগেনস্ট পার্টি, যত দল মত আছে আসলে ওরা ইসলাম বিরোধী, আসলে ওরা ইসলাম বিরোধী, বিভিন্ন নাম দিয়ে চলছে। এমনকি মুসলমান নামধারী তারাও মুসলমান বিরোধী, ইসলাম বিরোধী। সকলেরই এক লক্ষ্য যে ইমানদারদের বিরোধিতা করা। আর আমরা মুসলমান কেমন সেটা ব্যাখ্যা করতে গিয়ে বলছেন যে একটা বাঘ, তাকে দেখলে যে কোনো মানুষেরই ভয় লাগে। আর বাঘটা যদি খেলনা হয়, একটা বাচ্চা ছেলে গিয়ে তার কান মুলে দেবে, তাকে নিয়ে ছুঁড়ে দেবে, তার কোনো ভয় করবে কি? আমরা ওই রকম মুসলমান, খেলনা মুসলমান হয়ে গেছি। ইমান যদি আমাদের ভেতরে আসতো, সত্যিকার ইমান, অন্তরে বিশ্বাস, মুখে প্রকাশ, কাজে বিকাশ যদি থাকতো, তাহলে আমরা দুনিয়ার কাউকে ভয় করি না।
শুধুমাত্র আল্লাহ। আপনারা প্যালেস্তাইনের ছবি দেখেছেন, সেখানে কি বাচ্চা বাচ্চা ছেলেগুলো তারা রক্তাক্ত অবস্থায়, তারা কারোর তোয়াক্কা করেনি, কোনো মুসলমানের তোয়াক্কা করেনি, শুধু আল্লাহ, হাসবি আল্লাহ বলছে এরকম। এগুলো দেখে আমাদের কবে আর চেতনা আসবে? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান। আমি সময় বেশি নিয়ে নিচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।